কাকা নিয়ে যাও,
সবাই দিবা। কাকা কাকার একটা দাও।
যাও
না না বানাইছে তো তোমার দিকে বানাইছে, যাও।
তিনটা গেছে বাগান
হ্যাঁ হ্যাঁ নাও নাও, সবাই নিয়ে দিছি, যাও।
কাকা নেন আপনি মধু কাকা দা।
আর সবাই সবাই কিন্তু এমনি ইয়ে থাকে যে ওই যে বৃহস্পতিবার দিন আইফো।
অপেক্ষায় থাকে, ওই দিকে গেলে সাইকেল ধরবো।
আমি টাকা দিবনি, যা যা যা, আমি টাকা দিবনি, যা।
আচার দিবার গেছে, কয়টার আচার দিবার গেছে?
ঘুরাই দাও কাকা, কাকা টাকা ঘুরাই দাও, আমি দিবনি, যাও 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 যাও, রাখো তুমি রাখো, যাও যাও, টাকা দিয়ে দাও, আমি দিবনি, যাও যা।
পঞ্চাশ টাকা দিয়ে দিন, যদি কিছু কয়
নিবার কইছে না?
মিশিয়ে নিবার গেছে না, একটু শুনেনছে।
প্রতি বিশ বারে হ্যাঁ আহে জায়গায়।
হ্যাঁ আহে তো জানি তো।
আর পঞ্চাশ টাকা দিবার কইছে।
আপনি শুনবার করলাম যে দুই পদ নিব না এক পদ নিব,
না এক পদে নিব, পঞ্চাশ টাকা নিবার কইছে।
কোনটা এনে তেঁতুলি নিব না বড়ই নিব
লাপরিং বাড়ি কি এই পালোরা তে?
না নয় কান্তে পুমুটা বকজুরি।
ও বকজুরি।
ও জামাই মিয়া হ, তোমার পোলাই চাইছে।
হ্যাঁ
যা ছবিটা জনে যাওয়ানে তাই করো।
ওইসে যাও, খাও তো।
খারাপ আমি খাই নই দেখাই।
হ্যাঁ খাও, মজা কিন্তু হয়, আঙ্কেলের ঝালমুড়ি অনেক মজা হয় না?
খারাপ আবার মুখে দিই।
কাকা নিয়ে যাও,
সবাই দিবা। কাকা কাকার একটা দাও।
যাও
না না বানাইছে তো তোমার দিকে বানাইছে, যাও।
তিনটা গেছে বাগান
হ্যাঁ হ্যাঁ কয়টা আছে দাও, আব্বারে দাও একটা। নাও নাও, সবাই নিয়ে দিছি, যাও
কাকা নেন আপনি মধু কাকা দা।
কাগজ না ধরো
খাও।
কাকা এই যে মধু কাকা দেন না, এই যে
দাও আমার কাছে দাও, খাইবো খাইবো কাকা খাইবো। না না একজনে খাইতেছে আবার আরেকজনে খাইবো না কে?
মিলাদ পড়ান তো।
যাই নাকি
হুম
খাও আর কথা কয়।
বানি হ্যাঁ।
দোয়া তো এমনিই করে সবাই, সবাই তো দোয়া তো এমনি করে নাকি?
দেখে যে ফকির গো টেহা দিলে না, ফকির গো দিয়ে গো মনসি গো তারা না হেলো এই কর না, চোখ বুঝে টেহা নেয়, তারা দোয়া কর না,
হুম, হ্যাঁ। আরে না, ওটা মিশা কথা, ও এটা কথা।
দেখে নিলে তো কোনোদিন ছেড়ে টেহা দিল না, এই টেহা দিল ভালো টেহা।
হেলে আমাকে কয়টা হইলো?
সাতটা গেছে।
তোমার লাগে একটা বানাইতে দিছি।
সইরা থাকো।
ছয় ভালো তো।
সাতটা আমারটা নিয়ে না।
হ্যাঁ, আপনি এটা নিয়ে সাতটা। আরে আর যদি না ওইটা তাহলে আটটা।
আচ্ছা দাও, আচ্ছা দাও, আমি তো খাই নাই।
তোমার দিছি বানাইতে।
ওইটা দুই সাতটা গেছে।
ও আচ্ছা,
ইয়ার মায়ের বিশ ত্রিশ টাকা খাওয়া না রে খারাপ হয়েছে।
কার মায়েরে? আর মাই তো খাইবে নাই, সেই যে খাইবার লাগছে।
খাইতেছে
হুম,
না খাইতেছে।
আমারটা হালকা একটু ই মরিচ বেশি দিয়ে না।
দিমনি।
না মানে
ওই আমারও সেলাই অনেক টাকা বিক্রি হইলো আজকে, না সবাই নিল।
আমি আহি
কয়টা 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 বন্ধ থাকবেন?
আমি নে সাড়ে ছয়টা সাতটা বাড়ি যাই।
হুম, সাতটা ফুরাইলেই নাকি?
হ্যাঁ, যে তুই না শেষ হয় তুই খারাপ আছি, আর শেষ হলে দৌড় দেবো।
বুঝছি। দিয়া হ, দিয়া হোক যা। এটা হলো আমার বেশি বেশি মরিচ দেওয়া,
হ্যাঁ, এটা মরিচ দিয়ে জাল খেয়ে বসেছেন
জাল বেশি না ভালো। হ্যাঁ, জাল না হইলে মজা নাই।
না সব।
নিপা র, ঝালমুড়ি খা।
কথা ক ঝালমুড়ি খাইবে তোর ভাই ঝালমুড়ি খাইবো।
ঝালমুড়ি খাবি না? আমি ঝালমুড়ি খাম, যা।
কত টাকা দিল?
দিয়ে আমার মায়ের খাওয়ার কিছু আছে না
রূপা আসো, ঝালমুড়ি খেয়ে যাও।
প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবার আসে না এদিকে,
হ্যাঁ
হুম, সপ্তাহে একদিন।
এক এক দিন এক এক জায়গায়।
হ্যাঁ, লাইন ব্যাক করা
এদিকে ডেলি আইবেন, ডেলি আপনি বাসায় কিনেন।
আমরা তো
ডেলি এলে সে কোথায় বো?
না না ঠিক আছে, তার হিসাব ঠিক আছে, এক এক দিন এক এক এলাকায় না
হ্যাঁ, কোথায় বো? এ আসতে পরে এদিকে সবার কাছে আদর আছে।
হ্যাঁ,
না ঠিক আছে।
আমার বেটা আমার হেরকমই
ওইদিকে গেলে তো সাইকা ধরবো, ওইদিকে গেলে রে
আর সবাই সবাই কিন্তু এমনি ইয়ে থাকে যে ওই যে বৃহস্পতিবার দিন আইফো।
হ্যাঁ অপেক্ষায় থাকে, ওইদিকে গেলে সাইকা ধরবো। আর মনে করো ওইদিকে গেলে দেয়ার হারবো না।
লও নিপা, যাও আমি দিমুনি, যাও
আর ভাবি লয়ে যান।
যাও তুমি খাও, কে খাও, এই যে খাও দাদি খাও, হই না যাও, হই না যাও, এন হই না যাও তুমি, আহ জাল কমাই দিবে না, আহ
আর ম্যাডাম
আমাকে ওই যে দশ টাকা এই দেন, তুমি খাও আমি লইতেছি।
দিছে, এনে দিছে না, বিশ টাকা দিছে।
আর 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 বিশ টাকা দেন
এটা দশ টাকা বানিয়ে দিই।
জাস্ট।
হ্যাঁ ধলা বুঝি
হ্যাঁ কিনে দেওয়া পারতাম না, আমি কইলাম দিমনি যা। আঙ্কেলের নেটে ছেড়ে দিম, অনেক ভালো বানায় তো বারো বাজা। আঙ্কেলের প্রশংসা সব জায়গায়, যে জায়গায় যায় না
না আসলে ভাই বারো বাজে আমি
কেসে কেসে না বাইরে লয়ে যাবেন।
খুবই। হ্যাঁ ভালো সেন, আপনি আরো ভালো কথা
মেলায় গিয়েও না, আর যে আপনার কথা মানে খুশি আছে কি বারো বাজে হেয়ার দাম মজা, হেয়ার দেয় বারো বাজে মজা।
হুম, আমরাও
ওই কয়টা দেবো? দশ টাকা।
দশ টাকা।
দেন যাও। কি কি দেখবি ছবি? তোর মায়ের টাকা দিয়ে দিছে, তোর মায়ের টাকা দিয়ে দিছে। হুম হুম
চানাচুরের টাকা দেয়া দিছে,
আমরা টাকা দিছি।
কি
তোমার আম্মার চানাচুরের টাকা দেয়া দিছে, টাকা দিল তোমার আম্মাই।
নিপার চুলে কি দিছত রে?
ওরা বুঝেছে।
হুম কি দিছত? এত সুন্দর, এত সুন্দর চুলে কি দিছত? পাউডার দিছত না? হ হ
বাই দেখো।
এই যে মেকআপ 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 করছে এখন তো বিয়ে।
দিদি।